না কেন, আমরা তাদেরকে প্রথমেই কংগ্রেচুলেশন জানাচ্ছি তিনজনের তরফ থেকে, আবার স্পেশালভাবে ধন্যবাদ। আর এই উৎসবমুখর পরিবেশটি যারা আয়োজন করেছে, এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে ভোটটা হচ্ছে, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। নেক্সট যাই করুক, চাই বাংলা ভাষায় যেসব নাটকগুলো হচ্ছে সেগুলোর যেন শালীনতা বর্জিত হোক, শালীনতার সহিত প্রত্যেকটা আগে এক সময় 1972-এর পরে যেভাবে 80 সন পর্যন্ত যেভাবে নাটকগুলো হয়ে এসছে, আমরা চাই সেভাবে নাটকগুলো যেন হয়। ডবল মিনিং ওয়ার্ডসের এই দুজন চমৎকার ডিরেক্টরস কখনোই সেটা মানে না, চায়ও না। এবং এনারা দুজন কখনো ডবল মিনিং ওয়ার্ডসের কোনো নাটক আজ পর্যন্ত প্রচার করেনি। তার মানে কি তারা কি নাটক ডিরেকশন দিতে পারে না? পারে। আমি সামনের ভবিষ্যতে যেসব ডিরেক্টররা আসবে, নেতৃত্ব দেবেন, তাদের প্রতি করজোড় করে রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা এই ধরনের নাটক পরিত্যাগ করুন। সাবলীলভাবে ড্রয়িং রুমে বাবা মাকে নিয়ে, সবাইকে নিয়ে বসে সেই পরিবেশে যেন নাটক দেখতে পারি, সেই ধরনের পরিবেশ। বাকিরাও কি বলবো আমি জানি না। তবে হ্যাঁ, আমি পারি কিছু কিছু নাটক, এই ধরনের ভদ্র ডিরেক্টরের নাটক পারি, চমৎকার কিছু ডিরেক্টরের নাটক দেখতে পারি, সব নাটকের ডিরেকশনের নাটক দেখতে পারি না। এটা কমিটির কাজ না, এটা সামগ্রিকভাবে সবার কাজ, দর্শকদেরও কাজ আছে। এখানে কিন্তু একছত্রভাবে কোনো ডিরেক্টরকে আঙ্গুলি তুলে দেওয়া যাবে না।